সূর্যের জিদ দেখছো না? ভূত হওয়ার পর আমার গরম লাগছে।
হ্যাঁ, কিন্তু তুমি বারবার ভূত ভূত বলো কেন? তোমাকে বলছি না আমরা কোমা লেভেলে আছি। আর শুনো, আমরা এই লেভেলে থেকে আমাদের অনেক সুবিধাও আছে।
যেমন
যেমন ধরো এই যে আমরা যেখানে সেখানে ঘুরতে পারতেছি, এই ধরো রেলিং এর ওপর হাঁটতেছি, মানুষজনের সামনে লাফাইতেছি, এটা বলতেছি, ওটা করতেছি, সেটা করতেছি, যা ইচ্ছা তাই করতেছি, কেউ দেখতে পারতেছি না, ফ্রিডম আছে না একটা। আবার দেখো খিদা বলতে কিছু নাই, খিদার কোনো টেনশন নাই, খানা নিয়ে কোনো টেনশন নাই, খিদাই লাগছে না। মানে আমার কাছে তো খুব ভালো লাগছে, মানে হচ্ছে ফ্রিডমই ফ্রিডম।
না, আমার কাছে কোনো সুবিধাই মনে হচ্ছে না, আমার কাছে সবই অসুবিধা মনে হলে। তুমি বললে ক্ষুধা লাগে না, পরোটা খেতে পারছি না, গরু গোশ ভুনা খেতে পারছি না, আটা রুটি তারপর হচ্ছে তোমার আলু ভাজি খেতে পারছি না, প্রিয় মানুষের সাথে বসে গল্প করতে পারছি না, আম্মার সামনে গিয়ে দাঁড়ালে আম্মা চিনতেছে না, হাও মাও করে ডাকতেছে, আম্মা বুঝে না। তো এগুলো কোনো হইলো? ক্ষুধা লাগছে না কি?
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে একটা মজা আছে। দেখো তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে, যারা যাদেরকে তুমি খুব ভালো চিনো, খুব পছন্দ করো, এখন ধরো তুমি তাদের কাছে যে দেখতে পারবা তারা তোমাকে অ্যাকচুয়ালি কি মনে করে। আমার আমি তো খুব এক্সাইটেড এটা জানার জন্য।
তোমার তো ফ্রেন্ডদের প্রতি কোনো আস্থাই নাই। তোমার ধারণা তোমার ফ্রেন্ডরা আড়ালে গেলে তোমার মানে বদনাম করে, সেই জন্য তোমার আসলে অদৃশ্য জরুরি। আমার ফ্রেন্ড এরকম না।
শুনো, তোমার মধ্যে না একটা ক্রনিক ডিসস্যাটিসফ্যাকশন আছে, বুঝছো? আমি যেইটাই সুবিধা বলি ওইটারই তুমি অসুবিধা বানাও, প্রবলেম কি? তুমি এরকম করছো কেন? নিশ্চয় যখন জীবিত ছিল তখন বলতে আল্লাহ আমার জীবনে এত দুঃখ, মরে যাই। আর এখন যখন মৃত আছে এখন ভালো লাগছে না, এখন বাঁচতে হবে, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে হবে, কত কিছু।
মানে তোমাদের আমি দেখলাম মানে আড়ালে থাকার মানে ইয়াটা প্রবণতা অনেক বেশি, চৌর্যবৃত্তি, লুকায় থাকা, এই করা, লুকায় লুকায় শুনবা। এরপরে তুমি কি মানে যখন মানুষ ছিল তখন কি এরকম ছিল নাকি? দাবটি ধার দিতেছো নাকি? শান শান শব্দ বেরিয়েছে,
মানে কি?
মানে কি শান শান কি করতেছো?
উফ, তোমার নাম মুখস্থ করতেছি, তোমার নাম মুখস্থ করতেছি।
কি আমার নাম মুখস্থ করার কি হইলো? আমি কি তোমাদের কশেরুকা যে তোমার পরীক্ষায় আসবে যে নবম কশেরুকার নাম লেখো?
উফ, তুমি আমার ফ্রেন্ড না, তোমার নাম মনে রাখতে হবে না আমার।
ভূতে ভূতে ফ্রেন্ডশিপ হয় না, মানুষে মানুষে ঠিক মতো ফ্রেন্ডশিপ হয় না, ভূতে ভূতে ফ্রেন্ডশিপ
ফালতু কথা বলবা না, তোমার নাম মনে রাখতে হবে আমার। তুমি সিনেমাতে দেখো না যে ওই যে বেঁচে ওঠার পর যে আবার নামটা মনে রাখতে পারে না?
না তো। আচ্ছা এক কাজ করো, যেহেতু নাম মুখস্থ করছো আমার পুরো নামটা মুখস্থ করো। তাহলে জনাব মোহাম্মদ আবু সালেহ হাসানুল বান্না জিসান ওরফে তালুকদার।
কি নাম?
তুমি ওরফে তালুকদারটা বাদ দিলা,
কয়জনের নাম এখানে?
আমার আমার টোটাল গোটাল নামটা দিলাম তোমার, এখন মুখস্থ করো। কই করো?
জন জন মোহাম্মদ
জনাব মোহাম্মদ, এতটুকু করো, জনাব মোহাম্মদটা করতে থাকো, বাকিটুকু পরে করো।
মোহাম্মদ জনাব মোহাম্মদ আবু সালেহ।
জনাব মোহাম্মদ আবু সালেহ।
উফ, এটা কি নাম নাকি এটা কি অন্য কিছু?
এটা ট্রেন, ট্রেন একটা।
ট্রেনি তো তোমার জিসানি ভালো।
আচ্ছা তুমি তো তাহলে মনে হয় কি মানে আন্টি তোমার বডি পেয়ে গেছে, আর তুমি কি এখন চলে যাবা?
হুম, যাইতে হবে, মানে বডি যেখানে আমার তো ওখানে যেতেই হবে,
হ্যাঁ তো
মানে বডি এক জায়গায়, সোল এক জায়গায়।
তো হয় না। হ্যাঁ তো না আমি বলতে চাচ্ছিলাম যে তুমি তাহলে তোমার সাথে যোগাযোগ করার জন্য মানে কি করা যায়, লাইক ফোন নাম্বার বা কিছু যদি তোমার থাকে, আমি ধরো মুখস্থ করে রাখলাম।
ধরো কন্ট্যাক্ট নাম্বার এখন দিলাম, পরে ভুলে গেলে, মানে ফিল্মে তো তাই হয়,
হুম, ভুলেই গেছিলাম ফিল্মে তো, হ্যাঁ দেখছি তো মনে থাকে না।
দেখা হবে। ধরো দেখা গেল তুমি আমার পাশে পাশেই থাকো, এতদিন নোটিস করে না হয়তো, এখন হয়তো বডি পাওয়ার পর নোটিস করলাম।
আন্দাজে
আর মার্কেটে দেখা হইতে পারে। আর বাংলাদেশে যে জ্যাম থাকে ঢাকা শহরে, কোনো না কোনো জ্যামে দেখবে ঠিকই দেখা হয়েছে।
না, আন্দাজে কথা বলো না।
আচ্ছা, ওই আন্টি আঙ্কেল কেউই আসলো না,
আমার ছোটবেলায় আব্বা মা মারা গেছে, তো আমি খালার সাথেই থাকতাম, খালার বাসায়। পরে এই তো টুকটাক সমস্যা ঝামেলা, তো আমি হস্টেলে শিফট হয়ে গেছি, তো আমি এখন হস্টেলেই থাকি। আমি জানি না, মনে হয় খালা জানতে পারে নাই নাকি।
সরি।
না, it's okay, it's okay, it's okay, এটা কোনো ব্যাপার না। আর তুমি সরি বলছো কেন? তোমার তুমি কি করছো এটাতে সরি বলার কিছু নেই, বাদ দাও। এখন তোমার যাইতে হবে
না যাই না
না? যাবা না কেন? যাইতে তো হবে।
না ধরো ওই হাসপাতালে গিয়ে দেখলাম কোমা কোনো রোগী নাই, কথা বলার তো লোক আর কেউ থাকলো না।
তোমার জন্য তো ভালোই, তোমার আমার কেউ কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, তো এটা ভালো না?
আছে না ট্যানারিতে যারা থাকে দেখবা আশেপাশে যাদের বাড়ি, তো চামড়ার গন্ধে প্রথম প্রথম থাকতে পারে না, পরে ইউজড হয়ে যায়। তো তোমার ওই বিরক্তিকর ভ্যানম্যানটা এখন কিছুটা ইউজড হয়ে গেছে আর কি,
মানে আমাকে নিয়ে মানে ইউজ টু হয়ে গেছে তুমি,
মানে তোমাকে নিয়ে ইউজড হয়ে, মানে তোমার বিরক্তিকর বকবকটা একটু ইউজড হয়েছে আর কি।
তাও ভালো।
সেক্ষেত্রে নাই যাই না,
না যাও, আসলে না যাও। আমিও না, আমিও তোমাকে বলতে চাইছিলাম যে যেও না, বাট হয়েছে কি মেয়ে মানুষ তো অনেকটা লজ্জা পাইছে।
মানে ভূতেরও লজ্জা আছে আবার।
হ্যাঁ তো আমি মেয়ে ভূত না আজ।
তাহলে এক কাজ করি, আমি আমার বডি বিদায় দিয়ে এসে তুমি বসো, লজ্জা পাবো।
হুম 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 ঠিক।